প্রধানমন্ত্রী Formalisation of Micro Food Processing Enterprise Scheme সম্পর্কিত এক দিবসীয় সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হল বৃহস্পতিবার সকালে। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তর পশ্চিমবঙ্গের উদ্যোগে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তর উত্তর দিনাজপুরের আয়োজনে রায়গঞ্জের ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের সভাকক্ষে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়। এই কর্মশালার মূল উদ্দেশ্য অনুখাদ্য প্রক্রিয়াকরণ শিল্প নতুন তৈরি করা, সম্প্রসারণ করা বা আধুনিকীকরণ করা। অনুশিল্পের প্রকল্প মূল্য সর্বাধিক তিরিশ লাখ টাকা এবং কেন্দ্রীয় ভর্তুকি দশ লক্ষ টাকা সর্বাধিক। কিছু লাভজনক অনুশিল্পের তালিকা: আতপ চালের মান উন্নয়নের জন্য সর্বেক্ষণ মেশিন, তেলবিহীন ও কম তেলে ভাজা স্ন্যাক্স, বাদাম, ছোলা, চাল ভাজা, চানাচুর ইত্যাদি। মেশিনে মুড়ি চিড়ে ভাজা ও প্যাকেট করা, স্টিক ও কাপ আইসক্রিম তৈরি, ইয়োগার্ট ও মিষ্টি দই তৈরি আশি থেকে একশো মিলিলিটার কন্টেনারে, কুকিজ ও ছোট আকারের টিফিন কেক তৈরি করা।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
ম্যাডাম, কি নাম আপনার, কি দায়িত্বে আছেন?
আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ হর্টিকালচার, আর আমার নাম চার্লি শর্মা। আমি উত্তর দিনাজপুরে ভারপ্রাপ্ত আছি।
আজ আজকে আপনারা কি কর্মসূচি নিয়েছেন?
আজকে আমরা ওয়ান ডে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি আমাদের পিএফএমই স্কিম নিয়ে, যেটা হচ্ছে প্রধানমন্ত্রী Formalisation of Micro Food Processing Enterprises। তো আমাদের রাজ্যের তরফ থেকে আমাদেরকে এই স্কিম, আমরা এই স্কিমটা নিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, এটা হচ্ছে একশো জনকে নিয়ে। তো এটার জন্য আমরা অনেক, আমাদের কলকাতা থেকেও লোক এসছে। আমরা এই স্কিমটা হচ্ছে ফুড প্রসেসিং নিয়ে। ফুড প্রসেসিং হচ্ছে যেটা আপনারা যে খাবারের জিনিসকে যখন ওটার উপর ভ্যালু অ্যাডিশন করেন। তো আমরা ওটা নিয়ে আজকে একটা ডিটেলড আমাদের এখান থেকে কলকাতা থেকে যারা এসেছেন ওনারা বলবেন, সাথে আমাদের ফুড প্রসেসিং ডেভেলপমেন্ট অফিসার আছে, আর আমাদের চেম্বার অফ কমার্স থেকেও ভালোভাবে কোঅপারেশন করা হয়েছে, ওনারা এটা অর্গানাইজ করছেন।
আচ্ছা, বলছি যে কি উদ্দেশ্যে এটা করা,
উদ্দেশ্য হচ্ছে যতগুলো ফুড এন্টারপ্রাইজেসগুলো আছে যেগুলো আনঅর্গানাইজড, ওগুলোকে এক ছাতার তলায় আনা, যাতে ওনারা একটা ঠিকভাবে ওনারা একটা অর্গানাইজড ওয়েতে যাতে কাজ করেন।
কাদেরকে নিয়ে করছেন এই আজকে সচেতনতা শিবির?
আমরা করছি যে এন্টারপ্রেনিয়র মেনলি যারা আছেন, যারা ধরুন এটা করতে ইচ্ছুক, ফুড প্রসেসিং দিকে যেতে ইচ্ছুক, বা ধরুন ওনারা কোনো কারণে ওনারা ধরুন ইনফরমেশন ওদের কাছে ঠিকঠাক নেই, তো আমরা মেনলি এন্টারপ্রেনিয়রদের ডেকেছি যারা ক্ষুদ্রভাবে করেন, আর আমরা সেলফ হেল্প গ্রুপের মহিলাদের ডেকেছি, এফপিসিদের ডেকেছি, এফপিওদের ডেকেছি, আর ইভেন কি আমাদের ব্যাংক থেকেও লোক এসছে যে এটা কীভাবে ফার্দার করা যাবে ওটা নিয়ে ডিটেলড একটা বোঝাতে আর বলতে।
ব্যাংক থেকে লোন নিলে কি তার সাবসিডি আছে নাকি এর মধ্যে?
হ্যাঁ, সাবসিডি দেওয়া হবে থার্টি ফাইভ পার্সেন্ট।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.